আনুমানিক সাতটার পরে হচ্ছে দশ বছরের একটি শিশু পড়ে নিখোঁজ হয়ে যায়। ফায়ার সার্ভিসের ডুবুরি দলের দুই সদস্য রাত আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত অর্থাৎ আড়াই ঘন্টা এখানে উদ্ধার কার্যক্রম চালালেও শিশুটিকে এখন পর্যন্ত তারা খুঁজে পাননি। শিশুটির সাথে তখন ওই মুহূর্তে আরেকটি শিশু ছিল, সেই শিশুটি জানায় যে তারা দুজনই হচ্ছে ভিক্ষা করত এবং ভিক্ষার টাকা তারা এখানে একটি ব্রিজ আছে, এই ব্রিজে বসে তারা গুনছিলেন। যেহেতু সন্ধ্যার পরে আলো স্বল্পতা ছিল, তাই ওই নিখোঁজ শিশুটি অর্থাৎ রিয়া কিছুটা পিছন দিকে ঝুঁকে টাকা গুনতে গুনতে হুট করে তিনি আহ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং ব্রিজ থেকে পড়ে যায়। তবে ফাতেমা অর্থাৎ তার সাথে যে প্রত্যক্ষদর্শী যে শিশুটি ছিল সে জানিয়েছে যে রিয়া সরাসরি ব্রিজে পড়েনি, উনি হচ্ছে এখানে একটি রড পাইপের মতো দেখা যাচ্ছে, এই পাইপটি প্রথমে ধরেছিল, এরপরে সেখানে আর বেশিক্ষণ নিয়ন্ত্রণ রাখতে না পেরে এখানে সে তখন পানিতে পড়ে যায়। এরপরে ফাতেমা স্থান এখানে চিৎকার চেঁচামেচি করলে স্থানীয় দুজন যুবক রিয়াকে এখানে উদ্ধার করতে নামে এবং তাদের মধ্যে একজন যুবকের ভাষ্য মতে যে তার ধারণা মতে যে রিয়ার একটি হাত হচ্ছে তার পা স্পর্শ করে, কিন্তু সে তাতে অনেক বেশি ঘাবড়ে যায় এবং সে পানি থেকে উঠে পড়ে। এরপরে যখন আটটার দিকে ফায়ার সার্ভিস এসে তারা উদ্ধার কার্যক্রম শুরু করে, তারা রিয়াকে এখানে পুরো লেকে তারা খোঁজাখুঁজি করেছেন, কিন্তু এখন পর্যন্ত তারা রিয়াকে খুঁজে পাননি। যদিও লেকে তেমন একটা পানির স্রোত নেই, তবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই লেকে যথেষ্ট প্রচুর ময়লা আবর্জনা রয়েছে। তো এই ময়লা আবর্জনাতেও হচ্ছে রিয়ার কোনো ধরনের ময়লা আবর্জনার সাথে জড়িয়ে গেছে কিনা বা পানিতে স্রোত না থাকলেও সে কোনোভাবে ভেসে দূরে চলে গেছে কিনা সেই ব্যাপারে এখন পর্যন্ত কিছু আমরা জানা যায়নি। তবে আড়াই ঘন্টা উদ্ধার অভিযানের পরে অর্থাৎ সাড়ে দশটার দিকে ফায়ার সার্ভিস তাদের উদ্ধার কার্যক্রম আপাতত বন্ধ রেখেছেন এবং তারা নতুনভাবে আলোচনা করছেন যে নতুনভাবে কিভাবে উদ্ধার কার্যক্রম তারা চালাতে পারেন।